রাজ্যবাসীকে স্বস্তি দিয়ে শুক্রবার রাতে আগরতলায় এসে পৌঁছল পনেরো হাজার ছশো উনষাট আপ শিয়ালদহ আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। পাশাপাশি শনিবার সকাল থেকে শুরু হয়েছে লোকাল ট্রেন পরিষেবা, যার ফলে স্বস্তিতে রাজ্যের মানুষ। দশ জুলাই থেকে আইপিএফটি ডাকা লাগাতার জাতীয় সড়ক ও রেল অবরোধের ফলে স্তব্ধ হয়ে গিয়েছিল রাজ্যের লাইফলাইন। সবথেকে বেশি দুর্ভোগে পড়েছিল সাধারণ মানুষ। কলকাতা থেকে আগরতলায় রেলের মাধ্যমে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা হতো, কিন্তু গত দশ দিন ধরে পরিষেবা বন্ধ থাকায় রাজ্যে আসেনি কোনো কিছুই, যার ফলে জিনিসের দাম বেড়েছে হু হু করেই। শুক্রবার সন্ধে ছটার কিছু সময় পর আপ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চুড়াইবাড়ি স্টেশন অতিক্রম করে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। রাতের বেলা এসে পৌঁছায় আগরতলায়। শনিবার সকাল থেকেই শুরু হয়েছে লোকাল ট্রেন পরিষেবা। সীমান্ত রেলের জনসংযোগ আধিকারিক জানিয়েছেন সীমান্ত রেলের জনসংযোগ আধিকারিক জানিয়েছেন বৃহস্পতিবার ট্রাকের যাবতীয় বিষয় খতিয়ে দেখে নেওয়া হয়েছে, কোনো ত্রুটি নেই ট্রাকে। এরপর শুক্রবার থেকে রেল চলাচল শুরু হয়। বারো দিন পর রেল পরিষেবা চালু হয় স্বভাবতই খুশি সাধারণ যাত্রীরা। রেল পরিষেবা বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছিল সাধারণ মানুষ, কিন্তু নতুন করে পরিষেবা শুরু হয় খুশির সব মহলে। Bureau report, news Vanguard.